আজকে প্রায় কৃষক বন্ধু নতুন প্রকল্পে আমরা দু কিস্তিতে দশ হাজার টাকা করে দিই এমনিতেই।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, আজ এই মুহূর্তে বড় সুখবর সমস্ত কৃষকদের জন্য। তো আজকে বড় সুখবরটি হচ্ছে যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আজকে এইমাত্র টাকা দেওয়ার কাজ শুরু করা হয়েছে। তো বন্ধুরা, আজকে প্রায় অনেক কৃষকের কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়েছেন। কৃষক বন্ধু প্রকল্পের টাকা সত্যি বন্ধুরা, আপনি যদি কৃষক হয়ে থাকেন তাহলে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে পাবেন জানতে পারবেন। তো বন্ধুরা, আজ এখান থেকে প্রায় তেরোটি জেলা কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয়েছে। সেই সঙ্গে রবি মরশুমের টাকা কবে দেওয়া হবে সেটাও জানতে পারবেন। এইবার কৃষক বন্ধু প্রকল্পে যে টাকাটা দেওয়া হচ্ছে সেটা দু হাজার টাকার পরিবর্তে চার হাজার টাকা এবং আড়াই হাজার টাকার পরিবর্তে পাঁচ হাজার টাকা, আর অনেকে পাঁচ হাজার টাকার পরিবর্তে দশ হাজার টাকা পাচ্ছেন। সত্যি আজ বেশ কিছু জেলার কৃষকদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে। তো এই টাকা আপনার অ্যাকাউন্টে কবে ঢুকবে আর কত টাকা করে পাবেন সমস্ত বিষয় বিস্তারিতভাবে বলে দেব এই ভিডিওতে। সেই সঙ্গে কৃষক বন্ধু প্রকল্পের বেশ কিছু শর্ত মানতে হবে এবারের কিস্তির টাকা পেতে। অনেক কৃষক কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের এবারের কিস্তির টাকা পাবে না। তো কাদের কাদের অ্যাকাউন্টে এবারের কিস্তির টাকা দেওয়া হবে না সেটাও বলে দেব। তাই ভিডিওটি একটুও স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার প্রথম পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে এইমাত্র টাকা ঢুকলো শুধুমাত্র কয়েকটি জেলায় দু হাজার টাকার পরিবর্তে চার হাজার টাকা এবং পাঁচ হাজার টাকার পরিবর্তে দশ হাজার টাকা। তো কোন কোন কৃষকরা ইতিমধ্যে টাকা পাচ্ছেন ব্যাংক অ্যাকাউন্টে এবং কোন কোন কৃষকরা আগামীকাল অ্যাকাউন্টে টাকা পাবেন, সেই সঙ্গে কোন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে বা দু হাজার টাকার পরিবর্তে চার হাজার টাকা এবং পাঁচ হাজার টাকার পরিবর্তে দশ হাজার টাকা দেওয়া হচ্ছে, চলুন এক এক করে দেখে নিই। তারপর বলা হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অসহায় কৃষকদের জন্য অনেক রকমের প্রকল্প তৈরি করেছেন। তার মধ্যেই সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হচ্ছে কৃষক বন্ধু প্রকল্প। আর এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের টাকা দিয়ে থাকেন। একটি হচ্ছে খরিফ মরশুমে আর অন্যটি হচ্ছে রবি মরশুমে। আর এই টাকা জমির পরিমাণ হিসাবে কৃষকদের দিয়ে থাকেন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পের খরিফ ও রবি এই দুটি মরশুমে বছরে সর্বোচ্চ দশ হাজার টাকার আর্থিক সহায়তা দিয়ে থাকেন, যা দুটি সমান কিস্তিতে কৃষকদের ব্যাংকে জমা হয়। তো আজ এই মুহূর্তে কারা কারা টাকা পেয়েছেন এবং রবি মরশুমের টাকা কবে পাবেন, এই মুহূর্তে কাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হচ্ছে, চলুন এক এক করে দেখে নিই।
এরপর দেখুন বলা হয়েছে, যদি এক একর বা তার বেশি জমি থাকে তবে বছরে প্রতি একরে দশ হাজার টাকা করে দেওয়া হয়। আর যদি এক একরের কম জমি থাকে তাহলে জমির পরিমাণ অনুযায়ী আনুপাতিক হারে টাকা দেওয়া হয়, যা বছরে সর্বনিম্ন চার হাজার টাকা। আজ এখনই কোন কৃষকের অ্যাকাউন্টে টাকা আসবে এবং কোন কোন জেলায় টাকা ছাড়া হলো, কারা দু হাজার টাকার পরিবর্তে চার হাজার টাকা এবং পাঁচ হাজার টাকার পরিবর্তে দশ হাজার টাকা পাবে বিস্তারিতভাবে জানানো হলো। চলুন দেখে নিই। আমরা জানি গত দু হাজার চব্বিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা বা রবি মরশুমে টাকা দিয়েছিল ছাব্বিশে এপ্রিল এবং প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ সিজনে টাকা দিয়েছিল বারোই জুন। এবার চলতি দু হাজার পঁচিশ সালের শেষ কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুমের টাকা কবে দেওয়া হবে আর সেটা আগাম দেওয়া হবে, এই নিয়ে বর্তমানে কি জানিয়েছে কৃষি দপ্তর। সাধারণত কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয় খরিফ মরশুমের টাকা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, আর রবি মরশুমের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। কিন্তু এবার দু হাজার পঁচিশ সালে এই কিস্তির টাকা অর্থাৎ রবি সিজনের টাকা এবার কবে পাবেন কৃষক বন্ধুরা? আর এই কথা চিন্তা করে সমস্ত কৃষকদের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে। কিন্তু এইবার অপেক্ষার অবসান ঘটিয়ে কৃষকদের জন্য আজ দারুণ সুখবর। সরাসরি কৃষি দপ্তরের ঘোষণা কি জানিয়েছে চলুন এক নজরে দেখে নিই। তো বন্ধুরা, আমরাই জানি বেশ কয়েক বছরে কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমে টাকা দেওয়া হয়েছিল নভেম্বর মাস বা ডিসেম্বর মাসের মধ্যে। এই প্রথম কিন্তু ডিসেম্বর মাসে কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমে টাকা দেওয়া হলো না। কৃষকরা অনেক অপেক্ষায় ছিলেন, হয়তো ডিসেম্বর মাসের মধ্যে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো ডিসেম্বর মাস পেরিয়ে গেলেও এখনও কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা আসেনি, তাই কৃষকরা খুবই চিন্তায় রয়েছেন। তো চিন্তা করবেন না, খুব শীঘ্রই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে এই টাকা আসতে চলেছে, কারণ ডকুমেন্ট ভেরিফিকেশান সমস্ত কৃষকদের কমপ্লিট হয়ে গেছে। এবার মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করলেই আপনাদের অ্যাকাউন্টে টাকা রিলিজ করা হবে। দেখুন বলা হয়েছে বিভিন্ন সূত্র মারফত খবর, ইতিমধ্যে উঠে আসা খবর মেনেই জানা গেল যে ইতিমধ্যে অনেক কৃষকের প্রায় স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড শো করছে। তাই বিভিন্ন নিউজ মাধ্যমের খবর, এবার জানুয়ারি মাসের মধ্যে কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় কিস্তির টাকা বা রবি মরশুমের টাকা দেওয়া হবে। কিন্তু এখনও কোনো নির্দিষ্ট তারিখ জানা যায়নি। তবে আচমকাই মাননীয় মুখ্যমন্ত্রী এই অর্থ রিলিজ করতে পারেন। আশা করছি জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু হতে পারে। তবে টাকা দেওয়া শুরু হলে সমস্ত কৃষক কিন্তু একদিনে একসঙ্গে টাকা পাবেন না। যেহেতু পিএম কিষাণ প্রকল্পে ডিবিটির মাধ্যমে টাকা দেওয়া হয়, তাই একদিনেই সবার অ্যাকাউন্টে টাকা ঢুকে যায়। কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে ডিবিটির মাধ্যমে টাকা দেওয়া হয় না, সরাসরি ট্রেজারি অফিস থেকে ধাপে ধাপে প্রতিটি জেলায় টাকা পাঠানো হয়। তাই টাকা দেওয়া শুরু হলে ধাপে ধাপে সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। চিন্তা করবেন না, এবার খুব শীঘ্রই আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে।
এরই সঙ্গে জানিয়ে দিই, যে সমস্ত কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছেন তাদের মধ্যে অনেক কৃষকের কিন্তু আগামী কিস্তির টাকা পাওয়া হবে না। তারা যদি এই সমস্ত নিয়ম বা কাজগুলি না করে থাকেন তাহলে বেশ কিছু কৃষক কিন্তু নাম বাতিল করে দেওয়া হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাওয়ার লিস্ট থেকে। তো নিয়মগুলি হচ্ছে, যে সমস্ত কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছেন তাদের অবশ্যই কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করতে হবে। কেওয়াইসি আপডেট না করলে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে না। এই রকমভাবে অনেক কৃষক গত খরিফ মরশুমের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি কেওয়াইসি আপডেট না থাকার জন্য। তাই যারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা বর্তমানে পাচ্ছেন তারা অবশ্যই ব্যাংকে গিয়ে চেক করে নেবেন যে কেওয়াইসি আপডেটটা করা আছে কি না। তা না হলে অবশ্যই ব্যাংকে গিয়ে কেওয়াইসি আপডেটটা করিয়ে নেবেন। সেই সঙ্গে আধার লিঙ্ক, যাদের স্ট্যাটাসে আধার নম্বর দেখা যাচ্ছে না তারা কৃষি অফিসে গিয়ে আধার লিঙ্কটা করিয়ে আসবেন। আধার লিঙ্ক না থাকলেও কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে সমস্যা হবে। তো এই সমস্ত নিয়মগুলি মানতে হবে আগামী রবি মরশুমের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে। শেষে বলে দেব কোন কোন কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আগামী মরশুমে অর্থাৎ রবি মরশুমে দু হাজার টাকার পরিবর্তে চার হাজার টাকা বা পাঁচ হাজার টাকার পরিবর্তে দশ হাজার টাকা দেওয়া হবে। তো যে সমস্ত কৃষকরা গত খরিফ মরশুমের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি তারা সেই সমস্যা যদি সমাধান করে থাকেন তাহলে কিন্তু আগামী রবি মরশুমের সঙ্গে গত খরিফ মরশুমের টাকাও ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। সেই সমস্ত কৃষকদের আগামী মরশুমে অর্থাৎ আগামী রবি মরশুমের টাকার সঙ্গে খরিফ মরশুমের টাকা একসঙ্গে দেওয়া হবে। এক্ষেত্রে দু হাজার টাকার পরিবর্তে তারা চার হাজার টাকা পাবে, আবার অনেকে পাঁচ হাজার টাকার পরিবর্তে দশ হাজার টাকা পাবে। তো বুঝতেই পারলেন, যে সমস্ত কৃষকরা গত খরিফ মরশুমের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যা বা কাগজপত্র সমস্যার জন্য পাননি, তারা যদি সেই সমস্যার সমাধান করে রাখেন তাহলে আগামী রবি মরশুমে কিন্তু তাদের অ্যাকাউন্টে বাড়তি টাকা দেওয়া হবে। এক্ষেত্রে তাদের অ্যাকাউন্টে কিন্তু ডবল টাকা ঢুকবে। তো বন্ধুরা, ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।